তৃণমূলের মুখপাত্র পদ থেকে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া হয়েছে তৃণমূলের তরফ থেকে, যেটিকে কেন্দ্র করে উত্তপ্ত বাংলার রাজনীতি। তারই মধ্যে তৃণমূলের সাংসদ তথা অভিনেতা দেব এই কুণাল ঘোষকে কেন্দ্র করে বিস্ফোরক মন্তব্য করলেন। এক কথায় কুণালকে গদ্দার বলে ব্যাখ্যা করলেন তিনি। এছাড়াও বেরিয়ে এসেছে কংগ্রেসের সভাপতি তথা অধীর রঞ্জন চৌধুরীর তরফ থেকে এই কুণাল ঘোষকে কেন্দ্র করে বিরাট ভয়ঙ্কর আশঙ্কা, ভোটের মুখে খুন হতে পারে কুণাল, আশঙ্কা প্রকাশ করলেন অধীর চৌধুরী। আজকে এই দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটিকে আর দেরি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। সাথে সাথে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে সকলের মাঝে শেয়ার করে দেবেন। বলা হচ্ছে আমার কাছে গদ্দারের অর্থ আলাদা, মানে বোঝালেন দেব, নাম না করেই নিশানা তৃণমূল কর্মী কুণালকে। গদ্দার শব্দ ব্যবহার নিয়ে নিজের অবস্থানে অনড়ই রইলেন তৃণমূল প্রার্থী তথা ওই দলের তারকা প্রচারক দেব। তার দাবি, তার কাছে গদ্দার শব্দের অর্থ ভিন্ন। দলে থেকে বিরোধীদের কার্যকলাপ করলেও দেবের কাছে ওই ব্যক্তি গদ্দার। ঘটনার সূত্রপাত দেবের একটি সাক্ষাৎকারকে ঘিরে, যেখানে তিনি জানান দলের শীর্ষ নেতৃত্বের অনেক গদ্দার শব্দের মাধ্যমে বিরোধীদের আক্রমণ করলেও ওই শব্দ তিনি ব্যবহার করতে চান না। এমনকি নির্বাচনী প্রচারে গিয়ে খেলা হবে স্লোগানও দেন না তিনি। অন্যদিকে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করায় পর দলের শাস্তির মুখে পড়েন কুণাল ঘোষ। দলের রাজ্যের সাধারণ সম্পাদক পদ খোয়ালেন তিনি। তারপর এই নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে কুণাল বলেছিলেন, দেব মমতা বন্দ্যোপাধ্যায়ের কথারও বিরোধিতা করেছিলেন, বলেছিলেন মিঠুন চক্রবর্তীকে উনি গদ্দার বলে মনে করেন না। এমনকি ভোট প্রচারে গিয়ে বিজেপির রাজ্য সভাপতির প্রশংসা করার পরও দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। তাই এহেন মন্তব্যের পরে যখন দল তাকে মুখপাত্র পদ থেকে অপসারিত করেছে, সেই কান্না কান্না সুরে দলকে তীব্র আক্রমণও করেছেন কুণাল ঘোষ। তাই এবারে গদ্দার শব্দের অর্থ আলাদা করে বুঝিয়ে দিলেন দেব, যে দলে থেকে অপর দলের প্রশংসা করে তাকেও গদ্দার বলে অভিহিত করেন দেব, যেটি এক কথায় কুণাল ঘোষকে আক্রমণ করেছেন বলে মনে করছেন রাজনৈতিক মহল। তো ফ্রেন্ডস, দলের মুখপাত্র পদ থেকে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়াকে কেন্দ্র করে এ ব্যাপারে আপনার কি মতামত? তৃণমূল কংগ্রেস তার সঙ্গে কতটা ন্যায় বিচার করেছে বলে আপনার মনে হয়? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে কুণাল হতে পারে খুন, শঙ্কা অধীরে। দলের কর্মপদ্ধতি নিয়ে একের পর এক তোপ দেখে চলেছেন কুণাল ঘোষ, কখনো মুখে কখনো এক্স হ্যান্ডেলে। শুক্রবার তা অব্যাহত ছিল।
এক্স হ্যান্ডেল কটাক্ষ করে আইপ্যাক কর্তা প্রতীক জৈনকে সাংগঠনিক পদ দেওয়ার কথা বলেন। তার চাপানুনতার মধ্যেই কুণাল ঘোষ খুন হয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করলেন অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরের কংগ্রেস প্রার্থী তথা বিদায়ী সাংসদ অধীর দাবি করেন, কুণাল ঘোষ এখন সোজা কথা বলতে শুরু করেছেন। দিদির গায়ে ঝাল লাগছে, ভালো লাগছে না। কুণাল ঘোষকে কদিন পর জেলে ভরে দেবে, খুনও করে দিতে পারে, মিথ্যা কেসে জেলও হতে পারে তার। তার এই মন্তব্য ঘিরে শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে, যদিও এই নিয়ে কোনো শাসক দলের পক্ষ থেকে মন্তব্য করা হয়নি। শুক্রবার এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষ লেখেন, তৃণমূল কংগ্রেস সমর্থক হিসেবে দলকে আমি সর্বনয় অনুরোধ অপদার্থ এবং দলবিরোধী কুণাল ঘোষের মুখপাত্র এবং রাজ্যের সাধারণ সম্পাদক হিসেবে আইপ্যাকের প্রতীক জৈনিক নিয়োগ করা হোক। কুণাল ঘোষ যে বিজেপি কর্মীর ব্যাপারে মন্তব্য করেছিলেন, সেই মন্তব্য জেরেই নাকি তাকে মুখপাত্র পদ থেকে অপসারিত করেছে তৃণমূল, যেটিকে কেন্দ্র করে তৃণমূলকেও পাল্টা আক্রমণ করেছে কুণাল ঘোষ। এতে তার কোনো রকম দোষারোপ করেননি বলেও মনে করেছেন তিনি। তাই এবারে তৃণমূলকে আক্রমণও করেছেন তিনি। তাই এই ঘটনাকে কেন্দ্র করে বিরোধী পক্ষের একাধিক আক্রমণ। তিনি এই ঘটনার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছেন কুণাল বলে দাবি করছেন অধীর ঘোষ। তাই পরবর্তীকালে এর কারণে কুণাল ঘোষকে জেলেও ভরে দেওয়া হতে পারে মিথ্যে মামলায়, এমনকি তাকে খুন করে দেওয়া হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। এখন দেখা যাক কংগ্রেস নেতার অধীর রঞ্জন চৌধুরীর এই মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। সত্যিই কি কুণালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে তৃণমূল? এ ব্যাপারে আপনার মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.